প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Marium Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত ধনিয়া পাতার পাকোড়া। এই রকম করে পাকোড়া ভেজে আপনারা খেয়ে দেখবেন একদম মুখে লেগে থাকার মতো। চলুন দেখিনি পুরো প্রস্তুত প্রণালী। এখানে একটি বাটির মধ্যে ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। ধনিয়া পাতাগুলো এমনভাবে কাটতে হবে যেন আস্ত থাকে আর পাতাগুলো খুলে না যায়। ধনিয়া পাতা নিচে থেকে অল্প পরিমাণে ফেলে দিতে হবে। ব্যাটার তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, অল্প পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দেবো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। পানি একবারে ঢেলে দেওয়া যাবে না, পানি আস্তে আস্তে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে পানি নিজেদের পরিমাণ মতো দিয়ে মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করার সময় এটাকে ভালো করে এই রকম করে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকমের দলা বেঁধে না থাকে। এর মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়েছে, এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে একটি ধনিয়া পাতা দিয়ে এই রকম করে ডুবিয়ে তারপরে ভেজে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়েছে, এর মধ্যে ধনিয়া পাতার পাকোড়াগুলো দিয়ে দেব। এই পাকোড়াগুলো ভাজার সময় অবশ্যই খোলামেলা প্যান নেওয়ার চেষ্টা করবেন। পাকোড়া দেয়া হয়েছে। এক পাশে যখন ভাজা হবে তখন উল্টিয়ে দিতে হবে। এখন উল্টিয়ে দেব। এটাকে উল্টানোর সময় অবশ্যই সাবধানে উল্টিয়ে নিতে হবে। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু হাই হিটে রেখেছি। উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়েছে, এখন চুলার থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এর মধ্যে বাকি পাকোড়াগুলো ভেজে নেব। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।